Kabori মিষ্টি মেয়ে হিসেবে খ্যাতি পেয়েছিলেন। সত্তর ও আশির দশকে বাংলাদেশের গ্রামগঞ্জের সাধারণ মানুষ থেকে শুরু করে শহুরে মধ্যবিত্ত বা উচ্চবিত্তরাও কবরীকে যতটা নিজেদের মানুষ হিসেবে ভাবতে পেরেছিলেন, ততটা হয়তো বাংলাদেশের সিনেমা জগতে অন্য কোনো অভিনেত্রীর ক্ষেত্রে পারেননি। আর সেজন্যই মিষ্টি মেয়ে নামে দর্শকদের কাছে জনপ্রিয় ছিলেন তিনি। কৈশোর আর যৌবনের পাট চুকিয়ে ফেলার পরও মিষ্টি মেয়ে হিসেবে কবরীর সেই গ্রহণযোগ্যতা সবসময় ছিল। দুই হাজার এগারো সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, এখনও দেখা হলে কেউ কেউ বলে আপনি ঠিক আগের মতোই আছেন, কিন্তু কেউ কি কখনো একরকম থাকতে পারে? তখন আমি তাকে বলি যে আপনি আমাকে ভীষণ ভালোবাসেন বলেই এরকম মনে হয়। অভিনেত্রী হিসেবে মানুষের হৃদয়ের কাছে যেতে পারা, মানুষের ভালোবাসার পাত্র হতে পারাটাই কবরীর সবচেয়ে বড় অর্জন বলে মনে করেন কবরীর সমসাময়িক অভিনয় শিল্পী মাসুদ পারভেজ, যিনি সোহেল রানা হিসেবেই বেশি পরিচিত। তার মতে কবরী তার অভিনয় দিয়ে মানুষকে যতটা প্রভাবিত করতে পেরেছেন তেমনটা আর কেউ পারেননি। কবরীকে মানুষ মনে করত এই শিল্পীটা আমার শিল্পী, আমার কাছের মানুষ। বাংলাদেশের চলচ্চিত্রে কবরীর মতো মানুষের হৃদয়ের কাছাকাছি প্রিয় শিল্পী আর কেউ নেই। সিনেমার পর্দায় বাংলাদেশি সাধারণ মেয়ে হিসেবে কবরীকে যেভাবে দেখা যেত, বাস্তবের গ্রামীণ নারী বা শহুরে মধ্যবিত্তের ঘরের মেয়ের চরিত্রটা ঠিক সেই রকমই ছিল। অভিনয়শিল্পী হিসেবে নিজস্ব স্বকীয়তা ও সহজাত প্রবৃত্তি কবরীকে অন্যদের চেয়ে আলাদা অবস্থান দিয়েছে বলে মনে করেন মাহমুদা চৌধুরী, যিনি চার দশকেরও বেশি সময় জড়িত ছিলেন চলচ্চিত্র সাংবাদিকতার সাথে। মিষ্টি মেয়ে ছাড়া তিনি পাশের বাড়ির মেয়ে হিসেবেও খ্যাত ছিলেন, কারণ তার চেহারায়, আচরণে, অভিনয়ে সেই বিষয়টা ছিল। খুব বেশি মেকআপ করত না, এমনকি চুলটাও একদম সাধারণ একটা মেয়ের মতো রাখত, যার কারণে সাধারণ মানুষের কাছে খুব আপন হয়ে ধরা দিত। মিনা পাল থেকে কবরী হয়ে ওঠেন কবরী। উনিশশো পঞ্চাশ সালের জুলাই মাসে চট্টগ্রামে জন্ম হয় কবরীর। তার আসল নাম ছিল মিনা পাল। উনিশশো চৌষট্টি সালে সুভাষ দত্তের সুতরাং ছবির মধ্যে দিয়ে সিনেমায় অভিষেক। সেই সময় নতুন নাম হয় কবরী। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে কবরী বলেছিলেন, সুতরাং সিনেমার কিশোরী কবরী দর্শকদের কাছে যে এতটা জনপ্রিয়তা পাবে সেটা তিনি ভাবতেই পারেননি। শুরুর দিকে চট্টগ্রাম থেকে ঢাকায় এসে তার প্রচুর রিহার্সাল করতে হয়েছিল। ভাষা থেকে চাটগাঁইয়া আঞ্চলিক টান এবং কথায় নাকি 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 ভাব দূর করতে কবরীকে এত বেশি রিহার্সাল করতে হতো।
কবরীর ভাষায়, চোখ তুলে তাকাতে সাহস পেতাম না, খুব লজ্জা পেতাম। সব দত্তদা মানে সুভাষ দত্ত শিখিয়েছেন। কিন্তু সুতরাং এরপর আমাকে আর ফিরে তাকাতে হয়নি। এরপর দুই দশকে রংবাজ, নীল আকাশের নিচে, দীপ নিভে নাই, তিতাস একটি নদীর নাম, সুজন সখী, Sareng bou য়ের মতো বহু ব্যবসা সফল এবং আলোচিত সিনেমায় প্রধান নারী চরিত্রে অভিনয় করেন কবরী। শ্রীকৃষ্ণ দাস পাল এবং শ্রীমতী লাবণ্য প্রভা পাল দম্পতির কন্যা মিনা পাল। কবরীর জন্ম উনিশশো পঞ্চাশ সালের উনিশে জুলাই চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলায়। মূলত তিনি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং তার জন্মসূত্রে ধর্ম ছিল হিন্দু। শৈশব ও কৈশোর কেটেছে চট্টগ্রাম শহরে। চিত্ত চৌধুরীর সাথে তিনি প্রথমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তবে এ বিবাহ সম্পর্কটি স্থায়ী হয়নি। চিত্ত চৌধুরীর সাথে বিবাহ বিচ্ছেদের পর উনিশশো আটাত্তর সালে তিনি নারায়ণগঞ্জের বিখ্যাত রাজনৈতিক পরিবারের শাফিউদ্দিন সারোয়ারকে বিয়ে করেন এবং ধর্মান্তরিত হয়ে সারাহ বেগম কবরী বা Kobori sarowar নামে ধারণ করেন। দুই হাজার আট সালে বিবাহ বিচ্ছেদের পর তিনি সারা বেগম কবরী নামটি ব্যবহার করতেন। যখন রাজনীতিতে আসেন এবং সংসদ সদস্য হন তখন থেকে তিনি সারা বেগম কবরী নামে পরিচিত। কিংবদন্তি তুল্য Rajjak কবরী জুটি বাংলাদেশের সিনেমায় নায়করাজ হিসেবে পরিচিত Rajjak এর সাথে তার জুটি এখন পর্যন্ত নিঃসন্দেহে বাংলাদেশের চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় এবং আলোচিত জুটি। বাংলাদেশের সিনেমায় কিংবদন্তি তুল্য এই জুটি দর্শকদের কাছে যতটা গ্রহণযোগ্যতা পেয়েছিল তার ধারে কাছে গ্রহণযোগ্যতা পায়নি আর কোনো জুটি। দশ বছর আগে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে সেই Rajjak কবরী জুটির রসায়নের রহস্য নিয়ে কথা বলার সময় কবরী বলেছিলেন, আমার অল্প বয়সে বিয়ে হয়ে যায়, প্রেম করা আমার হয়ে ওঠেনি, কিন্তু Rajjak এর সাথে অভিনয় করার সময় এক ধরনের রোমাঞ্চ অভিনয় করতাম আমি। কবরী মনে করতেন Rajjak এর সাথে অভিনয়ের সময় তাদের দুজনের আবেগের অকৃত্রিমতার কারণেই জুটির রসায়ন মানুষের মনে দাগ কেটেছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে বা যুদ্ধ পরবর্তী উত্তাল সময়গুলোতে Rajjak কবরী জুটি তৎকালীন প্রেক্ষাপটে সমাজের সাধারণ মানুষের চিন্তাধারার প্রতিনিধিত্ব করত এবং মানুষকে মানসিকভাবে স্বস্তি দিয়েছিল বলে এই জুটি মানুষের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে, এমন মনে করেন বাংলাদেশের একজন সিনেমা গবেষক অনুপম হায়াত। সে সময়কার সামাজিক রাজনৈতিক পরিস্থিতির কথা বিবেচনা করলে ষাটের দশকের গুমোট পরিস্থিতিতে বিনোদনের মধ্য দিয়ে একরকম স্বস্তি পেতে চাইত মানুষ। এই Rajjak কবরী জুটি সেই স্বস্তিটা দিতে পেরেছিল। কবরী দুই হাজার আট থেকে দুই হাজার তেরো পর্যন্ত আওয়ামী লীগের সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সিনেমায় অভিনয় ছাড়াও সিনেমা প্রযোজনা এবং পরিচালনার সাথে জড়িত ছিলেন তিনি। একাধিকবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।